ফের সামনে এলো শাসক দলের দৌরাত্ম্য। ফুলবাগানের একটি পেট্রোল পাম্পে আইএনটিটিইউসির নেতা নেতৃত্ব তারা দাদাগিরি করছেন। ফুলবাগানের একটি পেট্রোল পাম্পে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির বিরুদ্ধে পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিককে মারধরের অভিযোগ উঠছে। দাদাগিরি করছেন তারা পেট্রোল পাম্পে এবং সেই সময় পুলিশ আধিকারিকেরা থাকলেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন, কোনো ব্যবস্থাই নেননি, এমনটাই অভিযোগ উঠছে পেট্রোল পাম্পের মালিকের তরফ থেকে। পেট্রোল পাম্পের মালিক তিনি জানিয়েছেন, বেশ কয়েকদিন আগেই তাদের পুরনো যেসব কর্মচারীরা ছিলেন তারা কর্মবিরতির ডাক দেন এবং তারা বলেন তাদের দাবি না মানা হলে পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হবে। তাদেরকে কাজে যোগদান করতে বলা হলে তারা কোনোভাবেই যোগদানও করেননি। তারপরেই গোটা বিষয়টি পেট্রোল পাম্পের মালিক তিনি লালবাজারের দ্বারস্থ হয়েছিলেন, হাইকোর্টে একটি মামলাও দায়ের হয়, সেখানে এই নির্দেশ দেওয়া হয় যাতে পেট্রোল পাম্পের মালিক তিনি নতুন কর্মচারী নিয়োগ করেন এবং পরবর্তীতে পুরনো কর্মচারীরা এসে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই বিষয়টি যেন পুলিশ আধিকারিকদের নজরদারিতে আনা হয়, এমনটা নির্দেশ দেওয়া হয়েছিল। ফুলবাগানের পেট্রোল পাম্পে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিককে মারধরের অভিযোগ। আবারও সামনে এলো শাসক দলের দৌরাত্ম্য। ফুলবাগানের একটি পেট্রোল পাম্পে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির বিরুদ্ধে পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিককে মারধরের অভিযোগ এবং সেই সময় পুলিশ আধিকারিকেরা সেখানে উপস্থিত থাকলেও নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন তারা, কোনো রকম কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি, এমনটাই অভিযোগ পেট্রোল পাম্পের মালিকের। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রতি ফুলবাগানে একটি পেট্রোল পাম্পের শ্রমিক সংগঠনে আইএনটিটিইউসি নেতা নেতৃত্বরা তারা পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিককে মারধর করেছে, কিন্তু আসল বিষয় যে প্রশাসন সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত থাকার পরেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
একেবারেই দেখো যে অভিযোগ তারা করছেন যে পুলিশ প্রশাসন সেখানে উপস্থিত ছিলেন, পুলিশ আধিকারিকরা তারা কোনো রকম ব্যবস্থা নেননি। এমনকি তাদেরকে যখন বলা হয় যে ব্যবস্থা নেওয়া হোক, এভাবে মারধর করাচ্ছে, সেই জায়গায় নাকি পুলিশ আধিকারিকরা সেই সময় তাদেরকে জানান তারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করুন এবং অভিযোগ দায়েরের পরেই কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এবং ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হলেও কোনো রকম রিসিপ্ট কপি দেওয়া হয়নি, এমনটাই কিন্তু ওই পেট্রোল পাম্পের যিনি মালিক রয়েছেন তিনি অভিযোগ করছেন। এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে হাইকোর্টের নির্দেশ মতোই কিন্তু পুরনো কর্মচারীরা তারা কাজে যোগদান না করতে চাওয়ায় নতুন কর্মচারীদের নিয়োগ করা হয়েছিল এবং তারপরেও যেভাবে তাদের অভিযোগ যে তাদের উপর চড়াও হওয়া।
একদমই তাদের অভিযোগ ছিল যে পুলিশ প্রশাসন উপস্থিত থাকার পরেও কোনো ব্যবস্থা নেয়নি। অনেক ধন্যবাদ প্রীতি।